বন্ধুরা, তোমাদের শরীরে যদি কালো দাগ বা কালচে ছোপ থেকে থাকে তাহলে ভিডিওটা দেখে যেভাবে যেভাবে দেখাবো সেইভাবে পুরো রেমেডিটা সারা শরীরে অ্যাপ্লাই করে দেখো। মাত্র কয়েকদিনের মধ্যে সমস্ত কালো দাগ, কালচে ছোপ দূর হয়ে যাবে।
তো এটা ব্যবহারে তোমাদের ত্বককে শুধু এটা দিনে দিনে উজ্জ্বলই করবে না, তার সাথে সাথে তোমাদের ত্বক হয়ে উঠবে সফট, মসৃণ, আরও বেশি উজ্জ্বল, গ্লোয়িং। তো কি করে করব চলো দেখে নিই, ভীষণই একটা সহজ উপায়। তো চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এটা ব্যবহার করে তোমাদের কিন্তু কোনো রকম ক্ষতি হবে না, কারণ যে তিনটি উপাদান আমি এর মধ্যে দেব সেই তিনটি উপাদানই কিন্তু একদম প্রাকৃতিক, কোনো রকম সাইড এফেক্ট হবে না। তোমরা এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারো। তো চলো সবার প্রথমে আমি এখানে দিয়ে দেব 1 থেকে 2 চামচ চিনি। তোমরা হয়তো জানো যে চিনি কিন্তু একদম ব্লিচিং প্রপার্টি হিসাবে কাজ করে, এর মধ্যে ব্লিচিং প্রপার্টি আছে, একদম ন্যাচারাল ব্লিচ। এছাড়া এর মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড আছে, যেটা স্কিনের জন্য বলো বা চুলের জন্যও কিন্তু ভীষণ ভালো। তো এখানে আমি নিয়ে নিয়েছি চিনি। এবারে এর মধ্যে যেটা মেশাতে হবে সেটা হলো লেবুর রস। বন্ধুরা, লেবুর রসে কিন্তু ভিটামিন সি থাকে, সাইট্রিক অ্যাসিড থাকে, আর এই চিনি আর লেবু একসঙ্গে কিন্তু ভীষণ ভালো ব্লিচিংয়ের কাজ করে, যেটা মাখলে স্কিনের গ্লোয়িং কিন্তু দিনে দিনে আরও বেড়ে যায়। দিয়ে এই লেবুর রস আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখবে যাদের অনেকে আছে যে সেন্সিটিভ স্কিন, লেবুর রস শ্যুট করে না, তারা এখানে কি করবে, একটুখানি হলুদ দিয়ে দেবে। আদারওয়াইজ দেখো আমারও কিন্তু সেন্সিটিভ স্কিন, কিন্তু লেবুটা কিন্তু আমার স্কিনে যায়, তাই চেষ্টা করবে অল্প হলেও লেবুর রসটা দেওয়ার। দিয়ে খুব ভালো করে গুলে নেবে। নিয়ে এবারে এর মধ্যে যেটা দেবে সেটা হচ্ছে বেসন। বেসন কিন্তু ভীষণই ভালো, স্কিনে এক্সফোলিয়েশনের কাজ করে, স্কিনকে ব্রাইটেনিং করতে সাহায্য করে, স্কিনকে লাইটেনিং করতে সাহায্য করে। দিয়ে এটা কি করবে, খুব ভালো করে এটাকে গুলে নেবে। তো দেখো আমাদের প্যাকটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এবার কি করবে, এটা সারা মুখে ভালো করে অ্যাপ্লাই করব। চলো, তার আগে অ্যাপ্লাই করার আগে কি করবে, মুখটা নর্মাল জল দিয়ে কিন্তু ধুয়ে নেবে। দিয়ে সারা মুখে এটা অ্যাপ্লাই করব। দেখো আমি তোমাদেরকে এটা মুখে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা এটা সারা মুখে, ঘাড়ে, পিঠে, গলায়, হাতে, পায়ে, সারা বডিতে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। যেখানে যেখানে কালো ছোপ রয়েছে, কালো দাগ রয়েছে, অনেক পুরনো দাগ থাকে, সেখানে কিন্তু এটা ব্যবহার করো। এটা এত ভালো, এটা লাগাতে লাগাতে তোমরা একটুখানি মাসাজ করবে, একটুখানি প্রথমে রেখে দেবে 5 থেকে 7 মিনিট, স্নানের আগে তোমরা করবে, 5 থেকে 7 মিনিট রেখে তারপরে খুব ভালো করে একটু মাসাজ করবে। দেখো যেই সব জায়গাতে কালো দাগ ছোপ আছে সেখানে একটু বেশি ভালো করে মাসাজ করবে। দেখো একদম আলতো হাতে কিন্তু আমি মাসাজ করছি। মাসাজ করলে কি হবে, পোর্সগুলো ওপেন হবে, তার ফলে পোর্সের মধ্যে যে ধুলোবালি থাকবে, যে ডেড সেলস রয়েছে, নোংরা ময়লা সব কিছু কিন্তু একদম বেরিয়ে আসবে। ফলে কিন্তু ত্বক অনেক বেশি উজ্জ্বল, অনেক বেশি সাদা হবে আর অনেক বেশি ফর্সাও লাগবে। তো তোমরা এটা সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করতে পারো, একদিন ছেড়ে ছেড়ে তোমরা এটা ব্যবহার করতে পারো। তো দেখো আমি এটা একটা ভিজে টাওয়েল দিয়ে মুখ ভালো করে মুছে নেব, তোমরাও ফার্স্টে কিন্তু মুছে নেবে। আর যদি সারা শরীরে লাগাচ্ছ তাহলে মোছার দরকার নেই, একদম নর্মাল জল দিয়ে স্নান করে নেবে। নিয়ে তারপরে আমি মুখটা ধুয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মুখটা ধোয়ার পরে তোমরা দেখতেই পাচ্ছ রেজাল্টটা একদম তোমাদের চোখের সামনে, যে বিফোর রেজাল্টটা কীরকম ছিল আর আফটার রেজাল্টটা কতটা ভালো হয়েছে। এটা এত ভালো বন্ধুরা, আমি তোমাদেরকে কথা দিচ্ছি, তোমরা এটা 1 মাস ব্যবহার করো। 1 মাস ব্যবহার করার পরে দেখবে তোমাদের শরীরের সমস্ত দাগ ছোপ দূর হয়ে যাবে, ভীষণ গ্লোয়িং হবে স্কিন, ভীষণ চকচকে হবে।
তো কেমন লাগলো আজকের এই প্রেজেন্টেশন, আমার ভিডিও অবশ্যই জানাবে। আর চ্যানেলটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। চলো সবাইকে টাটা, বাই বাই।